বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন বা চিন্তা করতেছেন যে এই হাঁসগুলো কোন জাতের, সবগুলোর রং সাদা কেন, বা এগুলো একটু হৃষ্টপুষ্ট স্বাস্থ্যবান কেন? তো আপনাদের সুবিধাতে বলি, এই জাতটার নাম হলো পিকিং স্টার বেইজিং, অর্থাৎ এটা জার্মানির একটা হাঁস। এই হাঁসটা আমি সংগ্রহ করেছি, সংগ্রহ করে এখন এটার প্যারেন্টস হাঁসা এবং হাসি এগুলো আমি আমার গ্রামে বিক্রি করতেছি। তো এই হাঁসগুলোর বৈশিষ্ট্য হলো, এইগুলো হলো মূলত সাড়ে চার মাস বয়সে ডিম পাড়ার উপযুক্ত হয়। অর্থাৎ দেশি হাঁস অনেক সময় ছয় মাস সাড়ে ছয় মাস লাগে, কিন্তু এই হাঁসগুলো হলো সাড়ে চার মাসে ডিম পাড়ার উপযুক্ত হয়। প্লাস পাশাপাশি হলো এই হাঁসগুলো বছরে গড়ে দুইশো থেকে দুইশো পঞ্চাশ থাকে। আর এই হাঁসগুলো হলো কুচিয়া, অর্থাৎ ডিম নিয়ে খুব কমই বসে, বসা কিছু সিস্টেম আছে, ওইভাবে সিস্টেম করে দিলে বসে। আর এই হাঁসের মাংসগুলো হলো খুবই সুস্বাদু। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে অনেকেই আমার ফেসবুকে বা টিকটকে জানতে চায় এই হাঁসগুলো আমি বিক্রি করি কিনা। এই হাঁসগুলো অলরেডি বিক্রি শুরু হয়ে গিয়েছে, এগুলো আমি কেজি হিসেবে বিক্রি করি। যারা মাংসের জন্য নিতে চায়, মাংসের জন্য নিতে চাইলে হলো পুরুষ, আর যদি বাড়িতে যদি অন্যান্য হাঁসের সাথে পালন করতে চায় সেই হাঁসগুলো হলো মহিলা হাঁস। আর এই হাঁসগুলো হলো পানি ছাড়া লালন পালন করা যায়। দেখেন আমার এখানে কিন্তু কোনো পানির ব্যবস্থা নাই, অর্থাৎ আমি ছোট্ট একটা জাল দিয়ে এগুলো আবদ্ধ রেখেছি, পানি দিয়ে রেখেছি, আর হলো নর্মাল খাবার। এখন খাবারগুলো আজকে জিজ্ঞেস করতে পারেন যে আমি কি এগুলোকে ফিড খাওয়াই কিনা। এগুলোকে আমি ফিড খাওয়াই না। যে আমি একটা দুই কেজির খাবার যদি রেডি করি এগুলোর জন্য, সেখানে হলো ধানের কুড়া দেই, পাঁচশো গ্রাম হলো ভুসি দেই, কচু পাতা দেই, লাউ পাতা দেই। পাতাকপি সিজন ছিল যখন, তখন আমরা পাতাকপি দিয়েছিলাম। এছাড়াও এক দুই মুঠ করে ফিড দেই। আর অন্যান্য যে বিষয়গুলো লাগে, যেমন ভাত, ফ্যান, মানে ঘরে যা পাওয়া যায় অবশিষ্ট, অর্থাৎ শাকসবজি থেকে শুরু করে যা যা পাওয়া যায় সবই খায়। অর্থাৎ যারা করতে চান ওই মহিলা হাঁসগুলো নিয়ে, তারা এগুলো ছোটা পালতে পারবেন। অন্য হাঁসগুলোকে যে খাবার দেন সেম একই খাবার দিলে এগুলো লালন পালন করা যাবে। আর যারা হচ্ছে এগুলো খেতে চান, মাংস হিসেবে খেতে চান, সেক্ষেত্রে এগুলো কেজি হিসেবে আমরা বিক্রি করে দিব, সবগুলো কেজি হিসেবে। আর যাদের লাগবে তারা হচ্ছে আমাদেরকে ইনবক্স করেন। আর আমার বাসা হলো গৌরীপুর থানা বোকাইনগর গ্রামে, গৌরীপুর শহরে পৌরসভা যারা বাস করেন, যদি আমাদের প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে হোম ডেলিভারি হোম ডেলিভারি গিয়ে দিয়ে আসবে। আর যারা দূরে আছেন তাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে। আর বন্ধুরা আজকে এ পর্যন্ত। যে কোনো ধরনের জিজ্ঞাসা যদি থাকে হাঁস সংক্রান্ত, কোয়েল পাখি সংক্রান্ত, মুরগি সংক্রান্ত, আপনারা অনায়াসে করতে পারেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।